হুমায়ুন কবীর সাহেব যদি গু চিহ্ন দাঁড়াতে গু চিহ্নে ভোট দেবো, আমরা হাত ধুই নেবো আমরা। এমন আমাদের পরিস্থিতি আমাদের পশ্চিমবাংলার মানুষ আমাদের।
আপনারা বলছেন হুমায়ুন
হুমায়ুন কবীর সাহেব যদি গু চিহ্ন দাঁড়াতে গু চিহ্নে ভোট দেবো, আমরা হাত ধুই নেবো আমরা। এমন আমাদের পরিস্থিতি আমাদের পশ্চিমবাংলার মানুষ আমাদের।
ভাই কি বলবো ভাই, হুমায়ুন কবির গু চিহ্নে, আমি কি বলবো ভাই, আমার কোনো ভালো বলার ভাষা নেই। ওই ভিডিওটা যখন আমি ফার্স্ট টাইম দেখি রিয়েলি এত হাসছি আমি, এত হাসছি আমি তোদেরকে বলে বোঝাতে পারবো না কি পরিমাণে হাসলাম। বলছি হুমায়ুন কবিরকে লাস্ট পর্যন্ত ভাই বাবরি মসজিদ করতে গিয়ে ভাই গু চিহ্নে দাঁড়াতে ভাই, গু চিহ্নে ভাই সত্যি সত্যি হাস্যকর বিষয় ভাই। এই লোকটার মুখটা দেখলে ভাই আমার আরো বেশি হাসি লাগছে। বলছি হুমায়ুন কবির যদি গু চিহ্নে দেয় ভাই, গু লাস্টে পর্যন্ত গু চিহ্ন চয়েস করতে হবে ভাই। জি জি জি, গু তো আমি জানলাম বাংলাদেশের লোকরা দাঁড়াবে গু চিহ্নে, আমি তো জানতাম যে গু খাবো বাংলাদেশের লোকদের, আমি জানতাম মানুষ ইন্ডিয়ার মানুষ হেঁকে চুরো মানে বাংলাদেশে, এখান থেকে ইন্ডিয়াতেই চলছে গু নিয়ে লড়াই ভাই। সত্যি ভাই আমি কি বলবো ভাই, আমার ভাই কিচ্ছু বলার নেই ভাই। এই লোকটার মুখটা আমি যতবার দেখি আমার ততবার হাসি লাগে। রিয়েলি বলছি, তোমাদের ভাই কার কার হাসি লাগলো এই ভিডিওটা দেখে অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে বাংলার বুকে বাবরের নামে একটা বাবরি মসজিদ করবে হুমায়ুন বাবু তথা হুমায়ুন কবির, আমাদের মুসলিমদের এখন, আমাদের মুসলিম ভাইদের এখন একদম যোদ্ধা বীর সন্তান, আমাদের সকলের প্রিয় হুমায়ুন কবির, হুমায়ুন কবির বাবরের ছেলে হুমায়ুন কবির মুসলিমদের যোদ্ধা। তবে এই লোকটার মুখটা দেখলেই আমার হাসি লাগে। আমি জানি না, আমি ভিডিওটা আরেকবার শোনাই, তোমরা আরেকবার শোনো, আমি দেখাবো, আমি আরো অনেক ভিডিও দেখাবো।
হুমায়ুন কবীর সাহেব যদি গু চিহ্ন দাঁড়াতে গু চিহ্নে ভোট দেবো, আমরা হাত ধুই নেবো আমরা। এমন আমাদের পরিস্থিতি আমাদের পশ্চিমবাংলার মানুষ আমাদের।
হুমায়ুন কবির সাথে সাহেব যদি গু চিহ্নে দাঁড়ান, গু চিহ্নে ভোটটা দিয়ে হাতটা ধুয়ে নেবো, এরকম পরিস্থিতি আমাদের বাংলার লোকেদের ভাই। কি বলবো ভাই, এদের মোল্লা কি মানুষ এমনি এমনি বলে, সাদে বলে। এইসব লোকরা কি বলতো, এইসব লোকরা কেন Naushad Siddiqui র হাত ধরে আমি বুঝি না। যেই Naushad Siddiqui শিক্ষার কথা বলে, স্বাস্থ্যর কথা বলে, হসপিটালের কথা বলে, ইভেন্ট মুসলিম সমাজকে আগিয়ে নিয়ে যাওয়ার কথা বলে, আর সেই Naushad Siddiqui হাত ছেড়ে হুমায়ুন কবিরকে ভোট দিচ্ছে। আরও কি বলছে মানুষ সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তবে বাবরি মসজিদ দাঁড়াতে গেলে এখন হুমায়ুন কবিরকে গু চিহ্নে ভোটে দাঁড়াতে হবে, এটা একটা হাস্যকর হলেও কিন্তু সত্য যে বাবরি মসজিদ করার জন্য হুমায়ুন কবিরকে গু চিহ্নে ভোটে দাঁড়াতে হবে, আর সেই গু চিহ্নে ভোট দেবে হুমায়ুন কবির অনুগামীরা, হুমায়ুন কবির চাহনেওয়ালারা, যারা শুধুমাত্র বলেছে শুধু বাবরি মসজিদ হবে, তারা এখন গুয়েও হাত দেবে। যদি গু খেতে লাগে ভাই তাও খাবে, সমস্যা নেই। হুমায়ুনও গু খেতে হবে, খাবো, অসুবিধা কি আছে, সব খেয়ে নেবে ভাই, তারা কোনো সমস্যা নেবে। কি করতে হবে তোমরা শুধু একটু বলো যে কোন জিনিসটা করতে হবে, মানে কি পরিমাণে অন্ধভক্ত ভেবেছো তোমরা। দেখাবো পরের ভিডিওটা দেখাবো, তার আগে একটু এই কমেন্টটা একটু পড়ে দেখি কি লিখছে বাংলার মানুষ। চাচা কয় কি, এখানে যে ভিডিওটা ছেড়েছে সে লিখেছে চাচা কয় কি ভাই, গু চিনা লাগলে গুইও হাত দেবো ভাই, কি অবস্থা ভাই সত্যি ভাই। এখানে বলছে মূর্খের দল, এখানে বলছে সব ধর্মেই মানুষ অন্ধভক্ত হয়, আমি অনেক অন্ধভক্ত দেখেছি কিন্তু এর মতো দেখি নাই ভাই, আমিও রিয়েলি সত্যি কথা। এখানে বলছে অন্ধভক্ত সব ধর্মেই আছে, এটা সত্যি কথা, অন্ধভক্ত সব ধর্মতেই আছে। এখানে কি বলছে ভাই দেখো, এখানে বলছে কি জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ। এখানে বলছে শালা চাচা একটা সাংবাদিকের সামনে কি বললো হয় সেটা জেনেও জানে না সাংবাদিক আবার এখানে কি লিখছে, এখানে বলছে এদের মতো কিছু মূর্খ মানুষদের জন্যই আমাদের সমাজ, দেশের, রাজ্যে এই দুরবস্থা এবং আমরা এই থেকে বুঝতে পারছি যে শিক্ষাকে কেন জাতি মেরুদণ্ড বলা হয়, কারণ শিক্ষা যদি না থাকে তাহলে মানুষ এই ধরনের আবাল তাবল কথা বলতে পারে, কিন্তু যে মানুষ মধ্যে শিক্ষা থাকে সেই কখনো এইরকম বক্তব্য রাখতে পারে না। তাই আজকের সরকার আমাদের শিক্ষাকে পিছিয়ে নিয়ে যাচ্ছে যাতে করে মানুষ সঠিক ভুল কিছু বুঝতে না পারে, তাদের পিছনে পড়ে থাকে। দেখো আমি আবারও বলছি, যদি কোনো মুসলিম সম্প্রদায়ের লোক আমার এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই তোমরা কমেন্টে লেখো। আমি তোমাদের একটাই রিকোয়েস্ট করব, তোমরা যদি প্রকৃত মুসলিম হতে চাও আর যদি চাও যে সমাজ শিক্ষাকে আগিয়ে নিয়ে যেতে, তাহলে অবশ্যই তোমরা এইসব হুমায়ুন কবিরের হাতটা না ধরে তোমরা Naushad Siddiqui র হাতটা ধরো। Naushad Siddiqui তোমাদের মুসলিম সমাজকে অনেকটা আগিয়ে নিয়ে যা গেছে, আর ভবিষ্যতেও তোমরা যদি তার পাশে থাকো অবশ্যই তোমাদেরকেও ভবিষ্যতে আগিয়ে নিয়ে যাবে। চলো ভাই, এইবার এখানে কি লিখছে ভাই, এখানে লিখছে ভাই একটু খেয়ে নিও দাদা গো, দেখেছো? চলো ভাই এবার আমি পরের ভিডিওটা দেখাই।
উনি তো বেলডাঙ্গার মানুষ নন, তা বেলডাঙ্গাতে উনি কেন বাবরি মসজিদ করতে আসছেন? তার মানে উনি খুব ভালো করে জানেন যে বেলডাঙ্গাতে একটা হিন্দু মুসলিম এমনিতে একটা গরম গরম ভাব আছে, এই জায়গাটা রাজনীতি করতে খুব ভালো সুবিধা হবে।
দেখেছো, হুমায়ুন কবিরকেই ধুয়ে দিচ্ছে হুমায়ুন কবিরের অনুগামী, মানে হুমায়ুন কবিরের জাতির লোকরা, মুসলিম জাতির লোকরা। উনি তো বেলডাঙ্গার মানুষ, বেলডাঙ্গায় গিয়ে কেন ভাই বাবরি মসজিদ করতে হবে? বাবরি মসজিদ বেলডাঙ্গাতে এই কারণেই করতে হবে যে ওইখানে ওই যে কয়েকদিন আগে হয়েছিল না, হিন্দু বাড়ি রাখবো না, জ্বালিয়ে দেবো জ্বালিয়ে দেবো, ওই যে মোথাবাড়ি মনে আছে, ওইখানে যে একটা হিন্দু টাস্ক খেলতে পারবে, একটা হিন্দু ইস্যু খেলতে পারবে, ওই জন্যই শুধুমাত্র একটা, ওই জন্যই বেলডাঙ্গার মতন জায়গায় বেলডাঙ্গার নিরীহ সাদামাটা মুসলিমদের বোকা বানিয়ে ওইখানে একটা মসজিদের কথা উনি উল্লেখ করেছে। আমি জানি না আদৌ কি এই মসজিদ হওয়া পসিবল। আর যদি 26-এ বিজেপি ডাঙ্কা বেজে যায় তাহলে তো ভাই মসজিদ ইনশাল্লাহ হয়ে যাবে ভাই, আমার মতো মনে হয় তাই। তোমাদেরও কি ভাই তাই মনে হচ্ছে? তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এই লোকটাকে নিশ্চয়ই মুসলিম ভাইরা 11,000 কমেন্ট করেছে, নিশ্চয়ই গালাগালি করেছে, একদম কনফার্ম, আমি কনফার্ম মুসলিম ভাইরাকে গালাগালি করবে। কেন বলছে বাংলার সম্পত্তির জায়গা এখানে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে পুরীর চেয়ে বড় জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেখানে তেমনি ওনার অনুপ্রেরণায় বাবরি মসজিদ তৈরি হবে। ভাই বাংলা পক্ষ লিখেছে, ভাই বাংলা পক্ষ ভাই কি লিখছে ভাই দেখো, বাংলা পক্ষ লিখছে সামাজিক অনুপ্রেরণার বাবরি মসজিদ তৈরি হবে, এই বাঙালি কারোর কোনো আপত্তি নেই, আমরা সবাই মিলে মিশে আমাদের সোনার বাংলায় থাকি। দেখেছো, অভিনন্দন জানাচ্ছে। ও দেখো বাংলা পক্ষই লিখেছে ভাই, আমি তো অবাক ভাই। বাংলা পক্ষ যে মুসলিম পক্ষ, আমি একাধিক ভিডিওতে বলেছি, আজকে তার প্রমাণও দিয়ে দিলাম। এখানে দেখো কি লিখছে, একে কেউ একটা চুলকানি মলম দে ভাই। এখানে বলছে বাবরি মসজিদ নির্মাণ নিয়ে আপনার মাথা কেন এত খারাপ হচ্ছে, দেখেছো। এখানে বলছে নিজেদের সম্মান হারানো না, সম্মান বজায় রাখুন। এখানে বলছে আপনার এতটা ফুটছে কেন কিছু বুঝতে পারলাম না, নিজের মান সম্মান বজায় রাখতে চুপ থাকাই ভালো। দেখেছো, বললাম না, এখানে মুসলিম সম্প্রদায়ের লোকরা একে গালাগালি করবে, কটূক্তি করবে, এটাই স্বাভাবিক। এখানে প্রায় 11,000 লোক কমেন্ট করছে, তার মধ্যে বেশিরভাগই গালাগালি কটূক্তি করা বলছে। এ আবার মুসলিম মৌলবী, এনাকে দেখেছো? মানে দেখো, শিক্ষা যতই দেখাও অশিক্ষিত সাপোর্টটা একটু বেশি থাকে ভাই। এখানে দেখেছো আপনার এত কিসের জ্বালা, কি দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। এখানে কি লিখছে ভাই দেখো, আপনার কথা আমি আজ কয়দিন থেকেই শুনছি, আপনি হয়তো বলতে চাইছেন হিংসার জন্য মানা করছেন, আপনি ভালো ভালোভাবে মানা করতে পারেন, এইসব রাজনীতি নিয়ে আপনি বেকার কথা বলবেন কেন? এখানে বলছে আরে ভাই আপনার অসুবিধা কোথায়? এখানে বলছে আপনার চুলকানি কেন হচ্ছে, আপনাদের এটা অভ্যাস আছে। দেখো বর্তমান সময়ে মুসলিম সমাজের কিছু কিছু বিড়িখোর মাল আছে, তাদেরকে তুমি যতই বুঝাও তারা বুঝবে না। তারা জানবে যে বাবরি মসজিদ হওয়া মানে তাদের মাসিয়া, বাবরি মসজিদ হওয়া মানে তারা একেবারে মানে ভারত দখল করে নেবে বা দুনিয়াটাই তাদের হয়ে যাবে, এরকম অনেক কিছু ভেবে নেয় তারা, ঠিক আছে? চলো নেক্সট ভিডিওটা আমি দেখাই ভাই।
এইভাবে আমাদের পাশে থাকুন। টাকা দেওয়া তার থেকেও বড় কথা আগামী দিনে ভোটটা দিতে হবে। ভোট যদি না দেন, এই শুভেন্দুর বিজেপি পার্টিও যদি 150-এ পৌঁছায় তাহলে বাবরি মসজিদ করতে দেবে না। দুটো কেস হলো, হাইকোর্ট পুরো বলেছে এটা সাংবিধানিক ভাবে কোনো আপত্তি নাই, উনি কোনো অসাংবিধানিক কাজ করছে না, উনি মসজিদ বানাবে, তার নাম কি রাখবে সেটা ওনাদের ব্যাপার, এ নিয়ে হস্তক্ষেপ করেনি। কিন্তু আমি বলছি, মমতা ব্যানার্জি যেভাবে মসজিদের জন্য আমাকে বাধা দিয়েছে বা সাসপেন্ড করেছে ববি হাকিমকে দিয়ে, আগামী দিনে যদি 90-100 সিট আমাদের হাতে না আসে, ওরা যদি এককভাবে 148 বিজেপি পেয়ে যায় বা টিএমসি পেয়ে যায়, তাহলে কিন্তু এরা এই এত ইট, এত পাথর, এত বালি, এত টাকা বৃথা যাবে, এরা কিন্তু করতে দেবে না। এরা ভোটের পরে এখন চুপ আছে, যদি 150 সিট পেয়ে যায় তাহলে করতে দেবে না। আর যদি আপনারা 90 থেকে 100 সিট আমার পার্টিকে জিতান, 90টা মুসলিম অধ্যুষিত সিট যদি আমার সঙ্গে জিতান, তাহলে বাংলার মসনদে কে বসবে সেটা হুমায়ুন কবির ঠিক করবে। আর একটা আয়রন চেস্টের চাবি যার কাছে থাকে, আয়রন চেস্টের ভিতরে যাই থাকে চাবি যার কাছে থাকে, সে যখন খুশি খুলে আয়রন চেস্ট থেকে যা সামগ্রী সেটা বের করতে পারে। আমি 90টা সিটের অধিকারী হলে মমতা ব্যানার্জি হোক আর শুভেন্দু অধিকারী হোক, যেই মুখ্যমন্ত্রী হোক, আসল চাবিটা কিন্তু মুসলিমদের হাতে থাকবে। হুমায়ুন বাংলার গর্ব।
দেখেছো ভাই, এই হলো বাবরি মসজিদে খেলা। তাহলে অন্ধভক্তরা কি বলছো, ইট দিয়েছো, বালি দিয়েছো, পাথর দিয়েছো, সিমেন্ট দিয়েছো, আবার কেউ কেউ টাকা চুরি চামারি করে ওখানে ভাই দানও করেছো। হ্যাঁ, বাবরি মসজিদ হচ্ছে তাহলে 90টা সিট না হলে বাবরি মসজিদ যে হচ্ছে না, এটা কিন্তু পুরো পরিষ্কার। হুমায়ুন কবির নিজেই বলে দিল, ইট দিলে, বালি দিলে, পাথর দিলে, সিমেন্ট দিলে কোথায় যাবে ভাই এগুলো? এগুলো যাবে হুমায়ুন কবির নতুন একটা বাড়ি করবে, আবার নতুন একটা বাড়ি করবে, সেখানে ইটগুলো যাবে, বালিগুলো যাবে, পাথর, এগুলো সবই জাস্ট পার্টির খেলা, পার্টির খেলা, পার্টির খেলা। তবে আমার অন্ধভক্ত এই গু খাওয়া মালগুলো যে বুঝবে না, অন্ধভক্ত মুসলিম জেহাদি মালগুলো যে বুঝবে না, তারা ভাববে না না হুমায়ুন কবির বাবরি মসজিদ বলেছে, আমরা তো বাবরি মসজিদ করবো, বাবরি মসজিদ আমাদের এখানে হচ্ছে। ভাই আমি কি বলবো ভাই, ভিডিও কত দেখাবো তোমাদেরকে বলো তো? আমি আরও ভিডিও দেখাবো, তোমরা জানি এই ভিডিওতে তোমাদের হচ্ছে না, আরও ভিডিও দেখাবো। আমার মনে হয় যে বাবরি মসজিদ কি ওখানে সত্যি হওয়া পসিবল?
তোমরা অবশ্যই কমেন্টে লেখো। আমার তো মনে হয় না ভাই বাবরি মসজিদ ওইখানে হুমায়ুন বাবরি মসজিদ ওখানে করবে, আর হুমায়ুন বাবরি মসজিদ ওখানে হওয়া পসিবল এটা একদমই না। কারণ humayun kabir কিন্তু বলে দিল যে 26-এর মতো 26-এর ভোটে যদি আমাকে 90টার বেশি সিট না দেন তাহলে কিন্তু বাবরি মসজিদ হবে না। তৃণমূলও আসলে বাবরি মসজিদ করতে দেবে না, বিজেপি আসলেও বাবরি মসজিদ করতে দেবে না। তাহলে আমার কথা হলো যে হুমায়ুনবাবু, তাহলে আপনি ইট পাথর বালি সিমেন্ট এগুলো কেন নিলেন? আর এগুলো যদি নিলেনই, আপনার তো সব কিছুই আছে, টাকা আছে, মানুষ টাকা দিয়েছে, ইট আছে, মানুষ ইট দিয়েছে, বালি আছে, মানুষ বালি দিয়েছে, সিমেন্ট আছে, সিমেন্ট দিয়েছে, তাহলে আপনার টাকাও আছে, আপনি তাহলে কাজটা শুরু করছেন না কেন বাবরি মসজিদের? না, আপনি তো করবেন না। আপনিও জানেন যদি এখন মসজিদটা শুরু করে দিই তাহলে এই মালগুলো, মুসলিম মালগুলো তাহলে আর আমাকে ভোট দেবে না, তাহলে বলবে মসজিদ তো হচ্ছে হোক না, আমরা তৃণমূল করি, তৃণমূলকে ভোটটা দেবো। কিন্তু এইখানেই তো একটা ধর্মীয় কাঠ খেলে দিলেন হুমায়ুন কবির বাবু। তিনি বললেন বাবরি মসজিদ হবে, আগে তোমরা আমাকে ভোটে জিতাও, তোমরা আমাকে 90টা সিট দাও, আমি বিরোধী দলে বসি, আমি বিরোধী পক্ষে বসি, তারপরে আমি বাবরি মসজিদ করব। বাহ, এইবার এটা তো ধর্মীয় আস্থা। এবার যারা মুসলিম, যারা একদম মনে প্রাণে মুসলিম ধর্ম অবলম্বী যারা লোক আছে, তারা ভাববে না না আমাদের তো হুমায়ুন বাবুকে ভোটটা দিতে হবে, কারণ হুমায়ুন বাবুকে যদি ভোটটা দিই ভাই তাহলে বাবরি মসজিদটা অতি অবশ্যই হয়ে যাবে, আর বাবরি মসজিদটা হয়ে গেলে ভাই আমাদের মঙ্গল। এরকম করে তারা ভাববে মনে মনে ভাই, এরকম করে ভাবতে হুমায়ুনকে টুক করে ভোটটা দিয়ে দেবে। এটা জাস্ট একটা পার্টির খেলা, পার্টির খেলা। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে বাংলাদেশের মতন জায়গায় কি হচ্ছে, আর তোমরা এটাও বুঝতে পারছো বাবরি মসজিদ হলে আমাদের ওয়েস্ট বেঙ্গলেই কেন কেন মিম করতে পারলো না হায়দ্রাবাদের, যেখানে মুসলিম পার্টি, যেখানে মুসলিমরাই সংখ্যাগুরু হয়ে গেছে হায়দ্রাবাদে, সেখানের মতন জায়গায় বাবরি মসজিদ করার সাহস দেখাতে পারলো না ওয়েসি, আর এইখানে সামান্য হুমায়ুন বাংলার মতন জায়গায় বাবরি মসজিদ করার সাহস দেখাচ্ছে। তোমাদের বুঝতে হবে ভাই, তোমরা ভোটটা কোথায় দেবে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যেও ভাই, তোমরা ভোটটা কোথায় দেবে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। নেক্সট আমি নেক্সট ভিডিও দেখাই ভাই। চলো চাচি কি বলে শোনো।
আপনারা এখানে কি জন্য এসেছেন আজ?
হুমায়ুন দল গঠন করলো তাই জন্য এসছি আমরা।
হুমায়ুন দলকে ভোট দিবেন?
হ্যাঁ তো
কেন আপনাদেরকে তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, বিভিন্ন ফান্ডের টাকা দিচ্ছে।
1000 লক্ষ্মী ভান্ডার দিয়ে তার ইমানকে নিতে পারবে না? 1000 লক্ষ্মী ভান্ডার দিয়েছে বলে সে কি আর ইমানকে নিয়েছে? আমাদের
না,
যদি আপনার লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যায়?
বন্ধ হয়ে যায় যাবে, আর উজের মালিক আল্লাহ। বন্ধ হয়ে গেলে তো কি হইলো? এতদিন দিন আমরা খাইনি।
এরা সব হলো কি জানো তো, এরা সব হলো ধর্মপ্রাণ লোক। তারা নিজের ধর্মকে বাঁচানোর জন্য লক্ষ্মীর ভান্ডার দেবে না, দেবে না, তাদের কিচ্ছু যায় আসে না। লক্ষ্মীর ভান্ডার দেবে না, আমার কোনো ভান্ডার চাই না, দেবে না, দেবে না, তাদের কি যায় আসে? কি হয়েছে লক্ষ্মীর ভান্ডার না দিলে কি খাবার জুটবে না? এরা ধর্মপ্রাণ লোক। আমি ভাবি যে আমার বাংলার কিছু মহিলারা, আমার বাংলার কিছু মহিলা শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের কারণে তারা বিক্রি হয়ে গেছে ভাই। মাসে মাসে 1000 টাকা 1200 টাকা দেয়, ওই জন্য তারা বিক্রি হয়ে গেছে। শেখো, এই মুসলিম মহিলাদের থেকে শেখা উচিত যে লক্ষ্মীর ভাণ্ডার দেবে না বলে তাই জন্য এরা বলছে দেবে না, দেবে না, তাতে কী হচ্ছে, অসুবিধা নেই, না দিলে কি আমাদের খাবার জুটবে না? তবে আমার বাংলার সব হিন্দু মহিলারা কিন্তু এইরকম না। কিছু কিছু মহিলারা আছে বাংলার মতন জায়গায় শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার পায় বা কিছু সুবিধা পায় বলে তারা দিনের পর দিন চেটে যাচ্ছে। হরলিক্স না, ওইটা বুঝতে পারছো তো কোনটা সেটা, কোনটা তোমরা কি বুঝছো কমেন্টে একটু লেখো তো দেখছি কি বুঝছো তোমরা। এই হলো বর্তমান সময় বাংলার পরিস্থিতি। দেখি এখানে একটু দেখি মানুষ কি কমেন্ট করেছে। এখানে বলছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিচ্ছেন তায়া ফেরত দেন। এখানে বলছে হুমায়ুনের ভোট দিয়ে দিয়ে আর বিজেপিকে ভোট দিয়ে একই ব্যাপার। এখানে বলছে তার মানে আপনাদের ইমান ঠিক ছিল না, এখন হলো। এখানে বলছে হাই ভিডিও খুব ভালো লাগছে আমার, বাবা বাবা। এখানে বলছে ঠিক বলেছেন, মমতা সরকার আসার আগে সারা রাজ্যে মুসলিম বেশিরভাগ ভালো ছিল। বাপ রে বাপ, এরা মুসলিমরা বলছে মমতা সরকার আসার আগে মুসলিমরা নাকি ভালো ছিল। ভাবো। এই ভিডিওটা দেখি চলো ভাই।
অন্ধভক্ত আছে বাংলার পাবলিক, মুসলমানদেরকে বলছি, হিন্দুরাই শুধু অন্ধভক্ত হয় না, মুসলমানরাও অন্ধভক্ত আছে। যে বাবরি মসজিদের নামে যে এত টাকা ইট তুললো, সেই টাকার হিসাব কখনো বাবরি মসজিদ থেকে কেউ পাবে তো? আর তোমরা কি বললে যে বাবরি মসজিদ হচ্ছে, হুমায়ুন কবির বাবরি মসজিদ করছে। হ্যাঁ, এখন কি বলছে যে 100টা জায়গায় যদি আমাকে সিটে জিতাও তবেই বাবরি মসজিদ হবে, না হলে হবে না। তো হুমায়ুন কবিরের চালাকিটা এই বাংলা মানে মুসলমান কিছু অন্ধভক্ত আছে, এখনো বুঝতে পারিনি, তা বুঝবে, বুঝতে পারবে। হ্যাঁ, হুমায়ুন কবির 2019 সালে বিজেপি করতো, তারপরে কংগ্রেস, তারপরে টিএমসি। ওর নিজে পার্টি বদলায় জামা বদলানোর মতো। তোমরা কি করে ভাবলে যে ও এই এত টাকা ওর হাতে এসেছে, এখনো 100 জায়গায় মানে ক্যান্ডিডেট দাঁড় করাবে আর ওই টাকা নিয়ে খরচা করে ও ভোটে জিতবে, তারপরে বাবরি মসজিদ হবে, না হলে হবে না। আর এই ভিডিওটাতে অনেকজনের এখন আবার ফাটবে।
বুঝতে পেরেছো অন্ধভক্ত মুসলিম ভাইরা আমার আছে না এখানে অন্ধভক্ত অনেক মুসলিম ভাই? দেখলে তো ভিডিওটা, এগুলো সব মুসলিমদের ভিডিও দেখাচ্ছে তোমাদের, কোনো হিন্দুদের ভিডিও না। মুসলিমরাই এখন হুমায়ুন কবিরকে যোগ্য জবাব দেবে তাদের ভিডিও বার্তার মাধ্যমে। কিছু কিছু মুসলিম ভাইরা বাপরে বাপ মাথায় করে ইট নিয়ে গেছে, আমি অমুক জায়গাতে হেঁটে হেঁটে এসছি, মাথায় করে ইট নিয়ে এসেছি, আমাকে তো হুমায়ুন বাবুকে জেতাতে হবে, হুমায়ুন কবির যেহেতু বাবরি মসজিদ করছে, বাবরের ন্যায় মসজিদ করছে, হবে না, হবে না ভাই, কোনো বাবরি মসজিদ হবে না এই বাংলায়। আমার মনে হয় এই বাংলার মতন জায়গায় কোনো বাবরি মসজিদ হবে না। তোমরা যদি স্বপ্ন দেখে থাকো বাবরি মসজিদ করবে বাংলায়, তবে বাংলার ছেলেরা আগের মতন নেই। বললাম না, আমি সব ভিডিওতে বলি, বাংলার ছেলেরা চুপ থাকবে না, একদিন একটা র্যালি করবে, তাণ্ডব লাগিয়ে দেবে ভাই, তাণ্ডব লাগিয়ে দেবে। শুধু বাংলার ছেলেরা না, বাংলার বাইরের থেকেও মানুষ আসবে। মনে আছে বাবরি মসজিদের কথা? ভুলে যেও না তোমরা সেই কালো দিন, ব্ল্যাক দিনের কথা। আজকে হুমায়ুন কবির শুধুমাত্র তোমাদেরকে ইউজ করছে। ইউজ করছে কী কারণে জানো? ইউজ করছে তোমরা এই যে বাবরি মসজিদের একটা ধর্মীয় ইস্যু দেখিয়ে তোমাদেরকে ইউজ করবে। ইউজ করার পর তারপরে যদি পরবর্তীকালে কোনো দাঙ্গা লাগে, হ্যাঁ, হুমায়ুন কবির মরবে না, মরবে কারা? তোমার মতন আমার মতন সাধারণ মানুষরা, সাধারণ ছেলেরা, যাদের মায়ের কোল খালি হবে। হিন্দু মারবে মুসলিমকে, মুসলিম মারবে হিন্দুকে। তবে লস কিন্তু বেশিরভাগ তোমাদেরই হবে, এটা মাথায় রেখো। উভয় পক্ষ দুজনেই লস হবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তোমাদেরই হবে। কারণ বাংলার ছেলেরা আগের মতো নেই যে ভয়তে ঘরের মধ্যে ঢুকে যাবে, গর্তে ঢুকে পড়বে। আগে হতো এইসব, এখন আর না। এখন তারা অনেক সাহসী হয়েছে, এখন তারা ছত্রপতি শিবাজির ভক্ত হয়েছে, এখন তারা জয় শ্রীরামের ভক্ত হয়েছে, এখন তারা ভোলেনাথের ভক্ত হয়েছে। তারা আগের মতন নাই যে আমাদের গান্ধীজি বলেছে, যদি কোনো মুসলিম ব্যক্তি তোমাকে মারতে আসে, তুমি নিঃসন্দেহে তুমি মার খাবে, ওটাই তোমার জন্য উপকার, তোমার জন্য ওটা পাপ হবে না মার খেলে। মুসলিমের হাতে মার খাওয়া তোমার জন্য এটা ভালো, গান্ধীজি বলেছিল। এখন আসে গান্ধী নেই, গান্ধীজি নেই, তাই আমাদের মধ্যেখানে মাঝখানে আমাদের বাংলার ছেলেরা বুঝতে শিখেছে, বলতেও শিখেছে। যাক বন্ধুরা, তোমরা জানাবে এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্টে লেখো। আর এই ভিডিওতে আমি লাইক রাখছি মাত্র 500 লাইক আর 400 কমেন্ট করে জানাও যে তোমরা কি হুমায়ুন কবিরের বাবরি মসজিদ হতে দেবে। আর যদি হুমায়ুন কবিরের বাবরি মসজিদ না হতে দাও, অবশ্যই লেখো জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, ভারত জিন্দাবাদ থা, জিন্দাবাদ হে, জিন্দাবাদ রহেগা। বন্ধুরা, আজকে ভিডিও শেষ করি, নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।